আমাদের olipuri দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে হুজুর একবার লন্ডন বয়ান করছেন, তো বয়ানের পরে এক যুবক এসে বলল, হুজুর আপনি যা বলছেন সব কি সত্য? কি বলছে বলেন? আপনি কি যা বলছেন সব কি সত্য? হুজুর বলছে মিথ্যা হলে আমার লস কি, আর সত্য হলে আমার লাভ কি? হুজুরও তো হুজুরে, যদি মিথ্যা হয় তো আমার কি লস? গরুও মাটি, আপনিও মাটি, আমিও মাটি, বুঝেন না? যদি আমাদের এই কথাগুলো মিথ্যা হয় তা আপনার কি ক্ষতি, আমার কি ক্ষতি? বুঝাতে পারলাম না। আপনার কোনো ক্ষতি আছে? আপনিও মাটি, আমিও মাটি, গরুও মাটি, ছাগলও মাটি, তাহলে আমাদের কি লস? কোনো লস আছে বলেন? যদি মিথ্যা হয় বলেন আমাদের কি লস? আচ্ছা, যদি সত্য হয়, যদি সত্য হয় তো অবিশ্বাসীদের কি লাভ?
বিশাল শেষ নাই।
উত্তরটাই মুখস্থ করেন না। যদি মিথ্যা হয়
যদি মিথ্যা হয় আমাদের কি লস?
আমাদের কি লস? আচ্ছা, যদি সত্য হয়
আমাদের কি লাভ?
অবিশ্বাসীদের কি লাভ বা আমাদের কি লাভ? আমাদের আবার লাভ কি? আমাদের তো সবটাই লাভ। কিন্তু অবিশ্বাসীদের তখন কি লাভ? কোনো লাভ আছে? আচ্ছা, তখন তারা করবে কি? যদি সত্য হয় তখন তারা করবে কি? আর যদি মিথ্যা হয় তখন আমাদের কি অসুবিধা? আমাদের কোনো অসুবিধা আছে? তারাও কবরে গেছে, আমরাও কবরে গেছি, তারাও মাটি, আমরাও মাটি, শেষ, উপাখ্যান শেষ, ইতিহাস শেষ। আর যদি সত্য হয় তাহলে বেঈমানদের কি কি লাভ আর আমাদের কি কি লস? আমাদের কোনো আর বেঈমানদের কোনো ক্ষতির শেষ নাই। বেঈমানদের ক্ষতির কি নাই? তো যেহেতু সামনে দুটাও অপশন আছে, ইম্মা পজিটিভ ও ইম্মা নেগেটিভ, হয় ইয়েস অর নো, হয় হ্যাঁ বা না। যদি না হয় তো আমার কোনো সমস্যা নেই, শুধু এদূর থেকে এদূর সমস্যা হলো আর কি। আহারে, দুনিয়াতে আমরা একটা লম্বা কুর্তা কিনছিলাম, তোমরা ছোট্ট কুর্তা কিনছিলাম, আরে এটা যদি জানতাম তো দুনিয়াতে জিন্সের প্যান্ট কিনতাম, আরে যদি এটা জানতাম দুনিয়াতে একটু প্রেম টেম করতাম। কি তাইলে সামনে যেটা আছে এটা সত্য না মিথ্যা? যদি সত্য না যদি মিথ্যা? এটা কি যদি না অবশ্যই সত্য? দিল কি বলে বলে? অবশ্যই কি? অবশ্যই সত্য। তো অবশ্যই তো সত্য হলে মিথ্যাবাদীদের উপায় কি? হ্যাঁ, আপনি অবশ্যই সত্য তো না? দিলকে জিজ্ঞেস করেন, নিজের দিলকে জিজ্ঞেস করেন, অবশ্যই সত্য। তাহলে নামাজের পুরস্কার, বেনামাজির সাজা, ইমানের পুরস্কার, বেঈমানের সাজা অবশ্যই সত্য। তাহলে অবশ্যই সত্য হলে আমাদের লস কি আর তাদের লাভ কি? তাহলে এখন অবশ্যই সত্য মানা এটা দরকার না এই সংশয়ের মধ্যে থাকা? মানতে চায় না মন, তারপরেও কইতে হইব অবশ্যই সত্য। দিলে বুঝতে চায় না, তারপরেও কইতে হইব সত্য। দিলকে কথা বলতে হবে, তুই যদি মানতে না চাস তো তুই মৌতকে তুই ঠেকা, তোর মৃত্যুকে তুমি ঠেকাও, তোমার মৌতকে তুমি কি করো বলেন? ঠেকাও। তো তোমার মৌত যেহেতু ঠেকাবার ক্ষমতা তোমার নাই, তো মৌতের পরেরটা ঠেকাবা কেমনে? কি হয়? তাহলে ফুলসিরাত সত্য না মিথ্যা? ফুলসিরাত পাড়ি দিতে হবে না? হবে না? হবে। কত হাজার বছরের রাস্তা? তলোয়ারের চেয়ে ধারালো, তারপরে কি চুলের চেয়ে চিকন, আর কি অমাবস্যার চেয়ে অন্ধকার, আর নিচে কি জাহান্নাম। এবার এটা পাড়ি দেওয়ার গতি নির্ধারিত করতে হবে, ওখানে গিয়ে না এখানে। এই তো বুঝে আসছে মাশাআল্লাহ।